আর 3 নম্বর যে পয়েন্ট সেটাও খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে নার্সারি থেকে যখন আমরা এই ছোট চারাগুলো পছন্দ করবো তখন এই শীতকালে আমাদের সবারই ইচ্ছা হয় একটা ভালো বাগান তৈরি করার। সেই জন্য আমরা নার্সারি থেকে নানা রকম গাছ নিয়ে চলে আসি, এরকম ছোট ছোট সব চারা আনি, এনে আমরা টবে বসাই। কিন্তু এই চারাগুলো বসানোর সময় যে ভুলগুলো একেবারে করা উচিত নয় কিন্তু আমরা করে থাকি, সেই ব্যাপারেই আজকে তোমাদেরকে বলবো, যাতে এই ভুলগুলো তোমাদের দ্বারা আর না হয়, ঠিকঠাকভাবে একেবারে সঠিকভাবে এই চারাগুলোকে টবে বসাতে পারো। এই যে এখানে এত বড় টবে পুরো মাটি ভর্তি রয়েছে, কিন্তু গাছের সাইজ হচ্ছে এত ছোট। এই ছোট ছোট গাছগুলোকে কখনো এত বড় টবে ফার্স্টে বসাতে নেই। এইরকম ছোট চারা গাছগুলো যখন আমরা নার্সারি থেকে আনি, আনার পরে এইরকম 4 ইঞ্চি মাপের টবে বসাতে হয়, গাছকে ভালোভাবে গ্রো হতে দিতে হবে। তবে এটা 4 ইঞ্চি মাপের টব বলে যে এটা ঠিক তাও না, এখানেও কিন্তু ভুল রয়েছে। ভুল হচ্ছে পুরো টবে মাটি ভর্তি রয়েছে। চারা গাছ কখনো এইভাবে পুরো মাটি ভর্তি করে বসাতে নেই। টবের হাফ মাটি নিয়ে চারা গাছ বসিয়ে আরো কিছুটা মাটি দিয়ে মিনিমাম 1 থেকে 1.5 ইঞ্চি টব খালি রাখতে হয়। তারপরে যখন গাছের সাইজ এরকম বড় হয়ে যাবে তখন এই গাছকে আমরা এইসব বড় টবে রিপোর্ট করতে পারি, মানে এটাকে বলা হয় ফাইনাল রিপোর্ট, যার পরে আমরা গাছের সাইজ অনুযায়ী ফুল নিতে পারি। তাহলে মেন দুটো পয়েন্ট হচ্ছে কখনোই ছোট চারা গাছ এনে এত বড় টবে এত পরিমাণ মাটিতে বসানো যাবে না, আর দুই হচ্ছে পুরো টব ভর্তি করে কখনো মাটি দেওয়া যাবে না। আর 3 নম্বর যে পয়েন্ট সেটাও খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমরা নার্সারি থেকে যখন গাছ কালেকশন করবো, মানে ছোট চারা কালেকশন করব, কি ধরনের চারা নেব। কখনোই এই ধরনের রোগা এবং দুর্বল চারা আমরা নার্সারি থেকে কালেক্ট করব না, একটু হেলদি এবং ভালো মোটা ধরনের চারা কালেকশন করব, যেগুলো খুব তাড়াতাড়ি গ্রোথ হবে। এই ধরনের চারাগুলো গ্রোথ হতে অনেক বেশি টাইম নিয়ে নেয় এবং এতে আদৌ ফিউচারে ফুল হবে কিনা তারও কোনো ঠিক থাকে না। তাই আমরা যখন নার্সারি থেকে চারা কালেকশন করব, টাকা দিয়ে চারা কিনছি, তখন অবভিয়াসলি ভালো চারাটাই আমরা নিয়ে আসবো বাড়িতে।